সোনারূপাকে একটা ঘরে বন্দি করে দেয়, যেখানে আরো অনেক বাচ্চা মেয়ে আছে। সোনা বলে, মা আমাদের নিশ্চয়ই খোঁজ করছে। তারপর চম্পা এসে বলে, এখানে সবাইকে নাচ শিখতে হবে। এদিকে ইরা ফোনে কথা বলতে বলতে বাড়িতে ঢোকে। ইরা বলে, হ্যাঁ ডক্টর সান্যাল, আমি সূর্যকে নিয়ে আসছি। অনুজা বলে, তুমি এখন সূর্যকে নিয়ে কোথায় যাবে? ইরা বলে, সোনারূপার খবরটা যদি কোনোভাবে সূর্যর কানে পৌঁছায় ও উত্তেজনার বশে যদি কিছু একটা করে ফেলে তখন কি হবে? তাই ডক্টর সান্যাল ওনাকে নিয়ে যেতে বলেছেন। এদিকে দীপা জয়কে বলে, ভাই তুমি আমাকে সেখানে নিয়ে চলো যেখানে সিসিটিভি শেষ হয়েছে, পুলিশের সাথে সাথে আমাদেরকেও খুঁজতে হবে। এরপর ইরা সূর্যের কাছে এসে দেখে সেখানে রাজেশ্বরীর বদলে ভিক্টর আছে। ইরা বলে, ভিক্টর আমি দলের লোকেদের কাছ থেকে পালিয়ে এসেছি, ওরা সোনারূপাকে ধরে নিয়ে গেছে। ভিক্টর বলে, আপনি এখানে? ইরা বলে, এবার ওরা সূর্যকে অ্যাটাক করবে, তাই আমি সূর্যকে ডক্টর স্যান্ডালের কাছে নিয়ে যাব। এই বলে সূর্যকে নিয়ে বেরিয়ে যায় ইরা। এদিকে ভিক্টর ভাবে, যা হলো ঠিক হলো তো। ইরা সূর্যকে বলে, সোনারূপার কাছে যাব, আসুন। এই বলে গাড়িতে তোলে। সূর্য বলে, সোনারূপা কোথায়? ওরা তো এখানে নেই, আমি বাড়ি যাব, আমাকে ছেড়ে দাও। তারপরে সূর্য পুলিশ কাকু বলে চিৎকার করবে, অর্ণব তখনই একটা ইঞ্জেকশন সূর্যকে পুশ করে দেয়। সোনারূপাকে খুঁজতে খুঁজতে জয়ের হঠাৎ নজর পড়ে চম্পার সেই সোনাপুরীর উপর। জয় বলে, এই বাড়িটা কেমন একটা লাগছে তাই না বৌদিদি? এবার দীপা একজনকে জিজ্ঞেস করে, দাদা এই বাড়িটা কাদের একটু বলবেন? লোকগুলো কিছু না বলে চলে যায়। তখন জয় আবার তাদের দাঁড় করায়। লোকগুলো বলে, আমরা ভদ্র বাড়ির লোকজন, আর আপনাকে দেখেও তো ভদ্র বাড়ির মহিলা মনে হচ্ছে, তাহলে এই বাড়ির খোঁজ করছেন কেন? দীপা বলে, দাদা আমার দুই মেয়ে হারিয়ে গেছে, আমি ওদেরকে খুঁজে পাচ্ছি না। লোকটি বলে, এটা চম্পার সোনাপরি, এখানে যে মেয়ে আসে সে মেয়ে আর ফেরে না। দীপা জয়কে বলে, ভাই তুমি যাও, দিয়ে বাড়ির সবাইকে খবরটা দাও, আজকে আমি আর একা সবটা সামলাতে পারবো না, বাড়ির সবাইকে আমার সঙ্গে লাগবে। সোনা বলে, আমরা কি কোনোদিন এখান থেকে বেরোতে পারবো না পাকা মেয়ে? রূপা বলে, কেঁদো না হিংসেকুটি, মা ঠিক আসবে। এরপরে চম্পা সোনাকে মারতে এলে রূপা চম্পার হাতে কামড়ে দেয়। এদিকে দীপা চম্পার ঘরে ঢুকে সোনা রূপাকে দেখতে পায়। দীপা জয়কে বাড়ির সবাইকে আনতে বলেছিল, কিন্তু এদিকে জয়ের মাথা ঠিক না থাকায় জয় নিজেই অ্যাক্সিডেন্ট করে। চম্পার সন্দেহ হয় দীপা কি এখানে আছে এবং চম্পা ছুরি হাতে এগিয়ে যায়। নেক্সট পর্বে কি হতে চলেছে জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে।